অনেকদিন ধরে ইচ্ছে ছিল ভারত বাংলাদেশ বর্ডার অধ্যুষিত কোনো একটা জায়গায় যাব। আমাদের বাড়ি যেহেতু নদিয়া জেলাতে, তাই আমাদের এই জেলার প্রচুর জায়গা আছে এমন যেই জায়গাগুলো বর্ডার অধ্যুষিত। না না, এমন নয় যে বর্ডার কখনো দেখিনি। এর আগে যখন আমরা বাংলাদেশে গিয়েছিলাম একবার, তখন বর্ডার দেখেছিলাম, তবে তখন তো আর সেভাবে ঘুরে দেখতে পারিনি। তাই এই বছর বড়দিনের দিন আমি আর দাদা দুজন মিলে বেরিয়ে গেছিলাম গেদে বর্ডার দেখতে। গেদে আমাদের বাড়ি থেকে মোটামুটি এক ঘন্টার পথ। গেদে যাওয়ার জন্য আমরা ট্রেনটাকেই প্রেফার করেছিলাম, তাই সকাল নটা সাতাশের ট্রেনে চেপে বসলাম। কিন্তু ট্রেনে উঠতেই দেখলাম বাপরে বাপ কি ভিড়, সব লোকজন যাচ্ছিল মাজদিয়া শিবনিবাসে। তাই মাজদিয়া আসার সাথে সাথে সেই ভিড় ট্রেন কিন্তু একদম পুরো গড়ের মাঠ হয়ে গেল। তাই ট্রেনের মধ্যে নিজেদেরকে আর সাথে দু একজন লোক ছাড়া আর কাউকে চোখে পড়ল না। আর এখানে দাদা সেই ভিডিও করতেই ব্যস্ত ছিল। এভাবে আরও প্রায় আধ ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছলাম গেদেতে। যদিও গেদে আর মাজদিয়ার মাঝে মাত্র দুটো স্টেশন পড়ে, কিন্তু স্টেশনের মাঝে দূরত্বগুলো যেহেতু অনেকখানি আর ট্রেন বেশ আস্তে চলছিল, তার কারণেই আমাদের আরও এতটা সময় লেগে গেল। গেদেতে নেমেই প্রথমেই চোখে পড়ল এই লেখাটা, I love Indian railways. এর সামনে দাঁড়িয়ে বেশ কয়েকজন ছবি তুলছিল, আমিও তার অন্যথা হলাম না, আমিও এখানে দাঁড়িয়ে দাদাকে দিয়ে নিজের কয়েকটি ছবি তুলিয়ে নিলাম। তবে গেদেতে নেমে না আমি বেশ অবাক হলাম, কারণ এই স্টেশনে সেরকম কোনো দোকানপাট নেই, সেরকম কোনো কি একটাও দোকানপাট নেই, আর পুরো কেমন ফাঁকা ফাঁকা। শুধু ট্রেন থেকে যে প্যাসেঞ্জাররা নেমেছেন আর যারা ট্রেনে উঠবেন বলে স্টেশনে রয়েছেন এই কজনই, আর কোনো লোক নেই, কিচ্ছু নেই। স্টেশন থেকে বাইরে বেরোচ্ছিলাম, চোখে পড়লো মৈত্রী এক্সপ্রেসের লোকোমোটিভটি স্টেশনে এসে পৌঁছেছে। এই লোকোমোটিভটি কিন্তু আজ সকালে মৈত্রী এক্সপ্রেসকে দর্শনা অবধি নিয়ে গেছে। যারা এই গেদে বর্ডার দিয়ে বাংলাদেশে প্রবেশ করেন তাদের কিন্তু ভারতের দিককার অভিবাসন অর্থাৎ ইমিগ্রেশন গেদে স্টেশনেই হয়। সেটা স্টেশনে নেমেই আমাদের চোখে পড়লো। স্টেশনের ভেতরটা অমন ফাঁকা ফাঁকা হলেও স্টেশনের বাইরে এসে বেশ কিছু দোকানপাট আমাদের চোখে পড়লো। সেরকমই একটা দোকানে জিজ্ঞেস করলাম এখান থেকে বর্ডার কত দূর। দোকানে দুজন ছিলেন, একজন বললেন এই তো বর্ডার একদম পাশেই, আর একজন বললেন এখান থেকে বর্ডার নাকি অনেক দূর। আমরা তো পুরোই কনফিউজড হয়ে গেলাম। তাই জিজ্ঞেস করলাম যে সামনে যে রেলগেটটি দেখা যাচ্ছে সেই রেলগেটটি অবধি কি আমরা যেতে পারবো নাকি সেখানে রেস্ট্রিকশন আছে যাওয়াতে। এটি জিজ্ঞেস করাতে যিনি আমাদের বলেছিলেন যে বর্ডার একদম কাছেই, সেই আন্টিটি আমাদেরকে বললেন যে হ্যাঁ ওখান থেকে যাওয়া যাবে, লোকজন যাতায়াতও করছে, আর সামনে বিএসএফ আছে, তোমরা জিজ্ঞেসও করে নিতে পারো। সেই মতো আমরা এই রাস্তাটি ধরে সামনের দিকে এগিয়ে চললাম।
সো গাইস, আমরা এখন বর্ডার রোডে হাঁটছি।
রেলগেট পেরিয়ে দেখলাম ওখানে কাস্টমস চেকিং এর কাজ হচ্ছে। ভারতের সাইডের কাস্টমস চেকিং ওই রেলগেটটা পেরোলেই কিন্তু হয়, আর ইমিগ্রেশন স্টেশনে হয়। তো ওখানে একজন বিএসএফ এর সাথে কথা বললাম, কথা বলে বেশ কিছু তথ্য জানা গেল। আর সাথে কিন্তু আমরা ওনাকে জিজ্ঞেস করলাম যে আমরা এই রাস্তা ধরে হেঁটে যেতে পারবো কিনা। তো উনি আমাদের বললেন হ্যাঁ নিশ্চয়ই পারবে, কারণ ওদিকে বর্ডার অধ্যুষিত বেশ কিছু গ্রাম আছে যেখানে কিন্তু লোক যাতায়াত করে। তো আমরা সেই মতো এগিয়ে চললাম রাস্তা ধরে। আর আমরা এখন যে রাস্তাটা ধরে হাঁটছি সেই রাস্তার ঠিক পাশেই রয়েছে কিন্তু ফেন্সিং। তবে সেই ফেন্সিং এর ওপারেই বাংলাদেশ নয়, এরও প্রায় দেড়শো মিটার পরে রয়েছে সীমানা, আর তারপরেই কিন্তু বাংলাদেশ। ওখানে হাঁটতে হাঁটতে আমরা বেশ কিছু দূর এগিয়ে গেলাম আর দেখলাম শুধু আমরা নয়, আমরা ছাড়াও আরও একটি ফ্যামিলি এরকম আমাদের মতোই বর্ডার দেখতে এসেছে। জায়গাটায় গিয়ে খুব অদ্ভুত একটা ফিলিংস হচ্ছিল, আমি জানি না কেন।
আর এই জায়গাটির মাঝখানের রাস্তাটার এক সাইডে রয়েছে কাঁটাতারের ফেন্সিং, আর এক সাইডে রয়েছে জমি, যেখানে কিন্তু বিভিন্ন লোক কাজ করছিলেন। আর কাঁটাতারের ফেন্সিংয়ের ওপারেও কিন্তু ভারতীয়দের জমি রয়েছে, আর সেখানে তারা বিশেষ পারমিশনের মাধ্যমে যাতায়াত করেন। একমাত্র তারাই কিন্তু ওপারে যেতে পারেন আইডি কার্ড জমা রেখে, যাদের ওপারে জমি আছে। এরপরে আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো, তাই আমরা ওখান থেকে ব্যাক করে আবার স্টেশনের উদ্দেশ্যে রওনা দিই। আজকের এই ছোট্ট ট্রিপটা আমার খুব ভালো লেগেছে। একদম ভিড়ভাট্টা নেই, কিছু নেই, একটা ফাঁকা ফাঁকা সুন্দর নিরিবিলি একটা জায়গা। ওখানে গিয়ে আমার কেবলমাত্র একটা কথাই মাথায় আসছিল যে আমরা যেপারে দাঁড়িয়ে আছি তার অপর পারের সাথে আমাদের কিন্তু কোনো পার্থক্য নেই। ওপারের মানুষগুলো, তাদের ভাষা সবই কিন্তু আমাদের সাথে এক। তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি। সর্বোপরি আমরা বাঙালি সবকিছুর ঊর্ধ্বে গিয়ে। স্টেশনে এসে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেন ঢুকে গেল। ট্রেন কিন্তু যখন গেদে থেকে আমরা ট্রেনে উঠি একদম পুরো ফাঁকা ছিল, তবে মাঝদিয়া ছাড়ার পরেই ট্রেন পুরো ফুললি প্যাকড আপ। ট্রেনে উঠে একটা মজার ঘটনা হয়েছে, তোমাদেরকে বলি শোনো। ট্রেন কিছু দূর ছেড়েছে, সম্ভবত বানপুর ছেড়েছে। তারপরে ট্রেনে একজন হকার ওঠেন, যিনি কিনা বাদাম ভুজিয়া এসব বিক্রি করছিলেন। তো আমি দাদার কাছে বায়না করি, দাদা আমাকে একটা ভুজিয়া কিনে দেয়, সেটা আমরা দুজনে মিলে খাচ্ছিলাম। আমি কিছুটা ভুজিয়া খাওয়ার পর দাদাকে ভুজিয়ার প্যাকেটটা দিই। দাদাকে আমি ভুজিয়ার প্যাকেটটা যখন দিয়েছিলাম তখন এতটা ভুজিয়া ছিল, আর দাদা যখন আমাকে প্যাকেটটা ফেরত দেয় তখন এরকম অবস্থা, মানে ভুজিয়াগুলো এমনিতে প্যাকেট থেকে বেরোচ্ছিল না। তো তারপরে দাদা যখন খেতে যায় একবারে পুরোটা মুখের মধ্যে পড়ে গেছে, যার কারণে ও বেচারার খেতে খুব কষ্ট হচ্ছিল। মানে ব্যাপারটা এরকম হয়েছিল, গিলতেও পারছিল না, উগড়াতেও পারছিল না। লাস্টে গিয়ে ও কোকা কোলা দিয়ে ভুজিয়া খাচ্ছিল। এভাবেই ট্রেনের মধ্যে হাসি মজা করতে করতে, গল্প করতে করতে আমরা চলে আসলাম রানাঘাটে। আর আমাদের এবারের বড়দিনটা কিন্তু বেশ ভালো কেটেছে।